আজকে ভালো দুইজন মানুষের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। কোথাও দুর্ঘটনা ঘটলেই যারা ছুটে যান নিজ উদ্যোগে, সাধ্যমতো সেবা দিয়ে পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। আমরা এই মুহূর্তে আছি ঢাকা আরিচা মহাসড়কের মানিকগঞ্জের গোলরা সাউদার্ন যেই সিএনজি স্টেশন, তার নিচের আন্ডার পাশে।
গত বছর সরকার পতনের কয়েকদিন পরেই এই জাস্ট এইখানে কে বা কারা ওনাকে মুমূর্ষু অবস্থায় শরীরে বিভিন্ন জায়গায় ক্ষত চিহ্ন, ঘা পচা আর কি, 5-7 দিন আগে যে তার ক্ষত হয়েছে এরকম সেলাই করা, কোমর ভাঙা, হাত ভাঙা অবস্থায় এখানে ফালে রেখে যায়। তো আমি আমার এলাকায় রোড অ্যাক্সিডেন্টে ভলেন্টিয়ার ফার্স্ট এইডার হিসেবে কাজ করি বিনামূল্যে। যে সুবাদে মানুষ আমাকে খবর দেয় যে তোমার একটা রুগী পাওয়া গেছে। তো আমি সেদিন থেকে ওনার দায়িত্ব নিছি। দায়িত্ব নেওয়ার পরে আমি প্রায় এক মাস Manikganj colonel Malik medical college হসপিটালে রাখছিলাম। তো তারপর পর আবার আমার বাবাও স্ট্রোক করছিল, আমি এক মাস হসপিটালে যে খোঁজ নিতে পারি নাই। তো বাবা মোটামুটি একটু রিকভার করার পরে আমি গিয়েছিলাম তাকে খোঁজ নিতে, দেখি ওনার পিঠে ঘা আর কি, হসপিটালে সরকারি হসপিটালের যে অবস্থা হয়, অযত্ন অবহেলায় না খেয়ে সে মৃত প্রায় হয়ে গেছিলো। পরে আমি উপায়ন্ত না পায়া ওনারাও আবার আমাকে ফোন দিয়েছে আপনার রুগী নিয়ে যান, আপনার রুগীর অবস্থা ভালো না। পরে আমি বাধ্যগত ওনাকে নিয়ে এসে এখানে রাখি। রাখার পরে ওনার পিঠের ড্রেসিংটা, ঘাগুলো ড্রেসিং করতে আমার প্রায় 15 দিন লাগছে। 15 দিন পরে আস্তে আস্তে ঠিক হয়েছে। আমার এলাকার এই যে ভাইগনা নূর হোসেন, ওর সহযোগিতায় এবং আরও দু একজন লোকের সহযোগিতায় আমি ওনাকে রাখছি, জাস্ট মানবিকতার খাতিরে। ওনাকে আমি চিনি না, জানি না, মানুষ তাই মানুষ মানুষের জন্য সেই গানটা আমি গাই না, সেটা আমি বাস্তবে পরিণত করতে চাই।
এর মাঝে প্রশাসনিক কোনো খোঁজ খবর আপনি নিয়েছিলেন কিনা?
প্রশাসনিক খোঁজ খবরের ভিতরে আমি থানায় যোগাযোগ করছিলাম একবার। ওনারা এসপি অফিসের মাধ্যমে পিবিআই এর পুলিশে একটা টিম পাঠাইছিলেন। তারা আইসা ওনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে যথেষ্ট চেষ্টা করছে, প্রায় 2 ঘন্টা যাবত ওনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে ম্যাচিং করার চেষ্টা করছে, কোনো ফিঙ্গারপ্রিন্ট মিলে নাই কারোর সাথে, নো ম্যাচ ফাউন্ড এরকম লেখা আসে সবসময়। তো তারপরে তাদের কাছে আর আমি ওরকম কোনো রেসপন্সিবিলিটি পাই নাই প্রশাসনিক দিক থেকে।
খাবার দাবার খাওয়াচ্ছেন, এই ফান্ডিং কোথা থেকে হচ্ছে?
ফান্ডিং যেমন কিছুক্ষণ আগে আমার এলাকার একটা ছোটো ভাই নাম মোতালেব, ও 100 টাকা দিয়ে গেল। তো অনেক সময় সিম্প্যাথিতে মানুষ 200-100 করে দেয়, আর বাকি ওতে যা চলে চলে। আর তারপরে আমি আমার অল্প আয়ের মধ্যে থেকে আমি চেষ্টা করি চালায় নিতে।
ঠিকানা টিকানা পাইতাম, যদি দিয়ে দিতে পারতাম আমরা একটু স্বস্তি বোধ করতাম।
আচ্ছা ভাই, তো ওনার নামটা কি বলে তাহলে?
ওনার নাম বলে শফিউল্লাহ কালাচান, আর ওনার বাবার নাম নজিবুল্লাহ। দাদার নাম অনেকবার জিজ্ঞাসা করছি, ওরকমভাবে বলে নাই। নানার নাম বলে হাজি সিদ্দিক। আবার নানির নামও জিজ্ঞাসা করছিলাম, সে বলে নানির নাম কি জানি পিয়ারি বেগম, আর ওনার মায়ের নাম বলে হীরা বেগম। ম্যাক্সিমাম সময় লালবাগ কেল্লার মাঠের পাশের ঠিকানা বলে, আবার মাঝে মধ্যে বলে সিকসা বাজার, আনার হোসেনের বাড়িতে ভাড়া থাকতাম এরকম বলে।
তো ওদিকে খবর নিচ্ছিলেন সিক্সটা বাজার কি আছে আসলে?
ওইদিক সিকসা বাজার আছে ওই এলাকায়। আমি ওই সব এলাকায় পোস্টারিং করছি দুইবার। দুইবার পোস্টারিং করার পরেও কোনো রেসপন্স পাইনি কারো কাছ থেকে।
এই বিছানার ভিতরে এভাবেই শুয়ে থাকে সবসময়, এছাড়া তার আর করার কিছু নাই, কারণ মাজার নিচ থেকে তার আনঅ্যাক্টিভ বা অকেজো যেটা সেটা উনি সেগুলো নড়াচড়া করাতে পারেন না। প্রিয় দর্শক, আমরা আসুন তার সাথে একটু কথা বলি। আপনার নাম কি? নাম কি আপনার?
আমার নাম শফিউল্লাহ কালাচাঁদ। শফিউল্লাহ।
বাবার নাম?
বাবার নাম নাজিবুল্লাহ।
বাসা কোথায়?
নাজিবুল্লাহ, বাড়ি শিক্ষা বাজার, নববন শিক্ষা বাজার। জি জি।
নবাবগঞ্জ শেখ শাহ বাজার।
500 টাকা ভাড়া।
আপনার বাড়ি যাইতে ইচ্ছা করে?
হ্যাঁ, বাড়ি যেতে মন চায়।
মন চায়?
হ্যাঁ।
উনি তো আর মাটি ফেটে জন্ম নেয় না এই পৃথিবীতে, কোনো মায়ের কোলেই জন্ম নিয়েছিল, ওর ঠিকানা আছে। আমি এই 1.5 বছরের আমার এই কষ্ট আর কি, আমি নিজেও যে অন্য কোথাও চাকরি বাকরিতে ইনভলভ হব, আমি আমার এই ভলান্টারিজম, এই স্বেচ্ছাসেবক আদর্শ ধরে রাখার জন্য আমি অন্য কোথাও হইতে পারিনি, সেটেল হইতে পারিনি। আমি চাই যে আপনাদের মাধ্যমে সারা দেশ জানুক এবং ওনার আত্মীয় স্বজন বা যারাই আছে তাদের কাছে ফিরে যাক। আর সর্বোপরি যদি ওনার আত্মীয় স্বজন খুঁজেই না পাওয়া যায়, বা দেশে অনেক ধরনের দাতব্য প্রতিষ্ঠান আছে, বৃদ্ধাশ্রম আছে, সেরকম কোনো একটা জায়গায় যদি ওনাকে সেটেল করা যায়, কারণ আমি তো ব্যক্তিগতভাবে ওনাকে লালন পালন করাটা আমার জন্য একটু বেশিই কষ্ট হয়ে যাইতেছে বর্তমানে। আমি এটা যদি আমার প্রাতিষ্ঠানিক একটা পর্যায়ে নিয়ে যেতে পারতাম তাহলে আমার লোকগুলো পালতে সমস্যা হইতো না। তো কিন্তু সেরকম কোনো অ্যাবিলিটি নাই যে আমি কোনো একটা দাতব্য প্রতিষ্ঠান করে আমি আরও 10 জন নিয়ে করব।
প্রায় এক বছরেরও অধিক সময় ধরে নিজের সন্তানের মতোই লালন পালন করে আসছিলেন এই মানুষটিকে। যার কেউ নেই তার আল্লাহ আছেন, সেই সাথে দেখাশোনা করার জন্য কিন্তু এই দুইজন ছাড়া আর কাউকেই এখানে পাওয়া যায়নি। তাদের কষ্টের সফলতা আসলে এটাই হবে হয়তো যদি আপনাদের মাধ্যমে এই লোকটিকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া যায়।